আসসালামু আলাইকুম everyone, welcome back to my new videos Daily uses Bangla to English. So let's get started. তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আমি কিছুদিন আগেই সেখানে গিয়েছিলাম। I went there recently. I went there recently মানে হচ্ছে আমি কিছুদিন আগেই সেখানে গিয়েছিলাম। আমি এখন কিছুটা ব্যস্ত আছি। I am slightly now busy. I am slightly busy now মানে হচ্ছে আমি কিছুটা ব্যস্ত আছি এখন। আমি অত্যন্ত মুগ্ধ। I am greatly impressed. I am greatly impressed মানে হচ্ছে আমি অত্যন্ত মুগ্ধ। এগুলো অনেক প্রয়োজনীয়। They are very necessary. They are very necessary মানে হচ্ছে এগুলো অনেক প্রয়োজনীয়। তুমি কি তাকে ব্যক্তিগতভাবে চিনো? Do you know him personally? Do you know him personally মানে হচ্ছে তুমি কি তাকে ব্যক্তিগতভাবে চিনো? আমি এগুলো খুব কম খাই। I rarely at eat this. I rarely eat this মানে হচ্ছে আমি এগুলো খুব কম খাই। এটা মূলত আমার দিকে ইঙ্গিত করছে। It's basically pointing at me. It's basically pointing at me মানে হচ্ছে এটা মূলত আমার দিকে ইঙ্গিত করেছে। আমি মূলত ভারতের বাসিন্দা। I am originally from Indian. I am originally from Indian মানে হচ্ছে আমি মূলত ভারতের বাসিন্দা। আমি সত্যি এটা পুরোপুরি ভুলে গেছিলাম। I really forget it totally. I really forget it totally মানে আমি সত্যি এটা পুরোপুরি ভুলে গেছিলাম। সে শারীরিকভাবে অনেক শক্তিশালী। She is physically very strong. She is physically very strong মানে সে শারীরিকভাবে অনেক শক্তিশালী। সে সফলভাবে পরীক্ষায় পাশ করেছে। She has successfully passed exam. She has successfully passed exam মানে সে সফলভাবে পরীক্ষায় পাশ করেছে। আমি হঠাৎ অসুস্থ বোধ করছি। I am suddenly feeling sick. I am suddenly feeling sick মানে আমি হঠাৎ অসুস্থ বোধ করছি। এটা একেবারেই আলাদা। This is completely different. This is completely different মানে হচ্ছে এটা একেবারেই আলাদা। সে সহজেই আমার সাথে একমত হয়েছিল। He readily agree with me. He readily agree with me মানে হচ্ছে সে সহজেই আমার সাথে একমত হয়েছিল। ভাগ্যক্রমে কোনো যাত্রী আহত হয়নি। Fortunately no passenger were injured. Fortunately no passengers were injured মানে ভাগ্যক্রমে কোনো যাত্রী আহত হয়নি। আমি খুব কমই টিভি দেখি। I am hardly watch T V. I am hardly watch T V মানে হচ্ছে আমি খুবই কম টিভি দেখি। দুর্ভাগ্যবশত, আনফরচুনেটলি। আনফরচুনেটলি মানে হচ্ছে দুর্ভাগ্যবশত। আমি মাঝে মাঝে টিভি দেখি। I watch T V occasionally. I watch T V occasionally মানে আমি মাঝে মাঝে টিভি দেখি। কখনো কখনো, সামটাইমস। সামটাইমস মানে হচ্ছে কখনো কখনো।
তোমার বাসার সবাই কেমন আছে? How is your family? How is your family মানে হচ্ছে তোমার বাসার সবাই কেমন আছে। তোমার বাবা কেমন আছেন? How is your father? How is your father মানে হচ্ছে তোমার বাবা কেমন আছেন। কি করতে হবে? What to do. What to do মানে হচ্ছে কি করতে হবে। কখন যেতে হবে? When to go. When to go মানে হচ্ছে কখন যেতে হবে। আজকের দিনটা তোমার কেমন কেটেছে? How was your day today? How was your day today মানে আজকের দিনটা তোমার কেমন কেটেছে। সব কিছু কি ঠিকঠাক আছে? Is everything all right? Is everything all right মানে হচ্ছে সব কিছু কি ঠিকঠাক আছে। তুমি কখন এসেছো? When did you come? When did you come মানে হচ্ছে তুমি কখন এসেছো। কে সেই লোক? Who is that fellow? Who is that fellow মানে কে সেই লোক। কখন থেকে? From when. From when মানে হচ্ছে কখন থেকে। কখন থেকে তুমি এখানে দাঁড়িয়ে আছো? From when you are standing here. From when you are standing here মানে হচ্ছে কখন থেকে তুমি এখানে দাঁড়িয়ে আছো। আমাকে কেমন দেখাচ্ছে? How do I look? How do I look মানে হচ্ছে আমাকে কেমন দেখাচ্ছে। তোমার ফোন কোথায়? Where is your phone? Where is your phone মানে হচ্ছে তোমার ফোন কোথায়। তোমার ফোন বন্ধ কেন? Why is your phone switched off? Why is your phone switched off মানে হচ্ছে তোমার ফোন বন্ধ কেন। তোমার উদ্দেশ্য কি? What is your intention? What is your intention মানে হচ্ছে তোমার উদ্দেশ্য কি, ব্যাপারটা কি। What is the matter? What is the matter মানে হচ্ছে তোমার ব্যাপারটা কি। তোমার কি মন খারাপ? Are you upset? Are you upset মানে হচ্ছে তোমার কি মন খারাপ। তোমার কি জ্বর এসেছে? Do you have a fever? Do you have a fever মানে হচ্ছে তোমার কি জ্বর এসেছে। তো আজকে এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। So thank you everyone.